আসসালামু আলাইকুম। বারো নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী নয় দশমিক দুইয়ের অঙ্ক বারো থেকে সতেরো। ঠিক আছে, খুব সহজ অঙ্কগুলো। তো আমাদেরকে এই অঙ্কগুলো করার আগে যে জিনিস মনে রাখতে হবে, আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের কোণগুলোর মান জানা থাকতে হবে। ঠিক আছে, কিভাবে আমরা বের করি সেটাও জানা থাকতে হবে, মুখস্থ করলে তো আরো ভালো। তো আমাদের এই অধ্যায়টা সম্পূর্ণ মানে অনুশীলনী নয় দশমিক দুই সম্পূর্ণ আমাদের কোণের মানের উপর নির্ভর করে এই অধ্যায়টা হয়। ঠিক আছে, এখন দেখো আমাদের প্রথমে বারো নম্বর অঙ্কটাতে কি বলা আছে, আমাদের কি বারো থেকে সতেরো, এটা হবে বারো থেকে সতেরো, কেমন? বারো থেকে সতেরো সবগুলো অঙ্ক কি আমাদের দেখাইতে হবে, এই সেট সমান এই সেট দেখাতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে এটা কি লেফট সাইড, ধরো আমরা এটাকে দিলাম কি লেফট সাইড। লেফট সাইডে কি বলা আছে, cos square এটা কি thirty degree minus sine square thirty degree. ঠিক আছে, এটা সমান cos sixty degree দেখাইতে হইব। এখন দেখো আমাদের লেফট সাইডে আমরা শুরু করলাম, cos তিরিশ ডিগ্রি মান আমরা জানি না, cos তিরিশ ডিগ্রি মান কত, sin ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই কত টু, কেমন? sin ষাট degree root three by two square. এরপর sin তিরিশ ডিগ্রি মান তো আমরা জানি কত, হাফ, তার উপর কত স্কোয়ার। ওকে, এখন দেখো আমাদের কি হয়, এই স্কোয়ার রুট থ্রির উপর পড়লে কি হবে, স্কোয়ার আর রুট থ্রি স্কোয়ার আর রুটে কি চলে যাবে, থাকবে কি থ্রি, তারপর এই টু এর উপর স্কোয়ারটা পড়লে হবে কত ফোর। ওকে, তারপর মাইনাস ওয়ান বাই কত হবে ফোর হবে, ওয়ান এর উপর স্কোয়ার পড়লে ওয়ান, টু এর উপর স্কোয়ার পড়লে কত হবে ফোর হবে। এখন দেখো নিচে আমাদের লসাগু আসে কত ফোর, উপরে থাকে কত থ্রি মাইনাস ওয়ান। কিভাবে হয়, ফোর দ্বারা ফোর কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, এই মাইনাস এর মাইনাস ফোর দ্বারা ফোর কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি মাইনাস ওয়ান হয়। ঠিক আছে, এখন দেখো আমাদের নিচে হচ্ছে কত ফোর আর উপরে থাকতেছে কত টু, তা আমরা ফোর বাই টু কে লিখতে পারি কত ওয়ান বাই টু লিখতে পারি না, দুই দ্বারা ভাগ করে। তাহলে এই হাফ কত ডিগ্রি মান, দেখো এই হাফ এর পরিবর্তে আমরা লিখতে পারি কি cos sixty degree. ঠিক আছে, হাফ এর পরিবর্তে আমরা লিখতে পারি কি cos sixty degree. এই যে cos sixty degree মান হচ্ছে কত হাফ, sin তিরিশ ডিগ্রি মান হাফ হইলে cos sixty degree মান কত হাফ হয়। ঠিক আছে, তো আমরা এটা সমান কি রাইট হ্যান্ড সাইড দিয়ে দিব। রাইট হ্যান্ড সাইড আমাদের কি বলছে দেখাইতে বলছে, তো আমরা লিখে দিব শেষে দেখানো হলো। ঠিক আছে, দেখানো হলো। খুব সহজ অঙ্কগুলো, শুধু মানটা মনে রাখলেই কি আমাদের সবগুলো অঙ্ক আমরা খুব সহজে পেরে যাব। ওকে, এরপর দেখো আমাদের তেরো নম্বর অঙ্কটাতে বলা আছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into K sine thirty degree equal sine ninety degree দেখাইতে। তা আমাদের দেখো এটা তো আরো সহজ, আমরা কি sine sixty degree sixty degree মান কি আমাদের মুখস্থ আছে, তাহলে সাইন এই cos তিরিশ ডিগ্রি মানে কত? সাইন সিক্সটি ডিগ্রি মান কত? cos তিরিশ ডিগ্রি। সেম আমরা এইভাবে বের করতে পারবো। দেখো এটা হচ্ছে কি আমাদের লেফট হ্যান্ড সাইড। ওকে, আমরা কি লিখতে পারি? আমাদের সাইন ষাট ডিগ্রি মান কত? Root three by two. Okay, এরপর cos তিরিশ ডিগ্রি মান কত হইব? সাইন ষাট ডিগ্রি মান যদি রুট থ্রি বাই টু, সেটাই তো কি cos তিরিশ ডিগ্রি মান root three by two. Okay, plus এরপর cos ষাট ডিগ্রি মান মানে কত? সাইন তিরিশ ডিগ্রি মান যেটা, সেটাই তো cos ষাট ডিগ্রি মান হাফ, এটা কত? সাইন তিরিশ ডিগ্রি মান হাফ। ঠিক আছে, এখন দেখো আমরা এখানে কি করতে পারি, আমাদের দুই আর দুই গুণ করলে কত হবে? ফোর হবে। রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত? থ্রি হয়। দেখো কিভাবে হয়, রুট থ্রি গুণ কত? রুট থ্রি, তাহলে দুইটা রুট থ্রি গুণ করলে কি হয়? রুট থ্রি স্কোয়ার, এই স্কোয়ার রুটে চলে যায়, থাকে কি থ্রি। ওকে, এরপর দেখো এখানে আমাদের কত আসবে? প্লাস দুই দুই গুণ করলে কত হবে? ফোর, আর উপর কত? ওয়ান। আমাদের লসাগু আসবে কত? ফোর। ফোর দ্বারা ফোর কে ভাগ করলে কত? ওয়ান। ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, তারপর কি প্লাস ফোর দ্বারা ফোর কে ভাগ করলে ওয়ান, তারপর কি ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত? ওয়ান হবে। এখন উপরে আসে কত? থ্রি আর ওয়ান যোগ করলে ফোর, নিচে কত? ফোর, ফোর ফোর চলে যায়, থাকে কি শুধু ওয়ান। এই ওয়ান আমাদের দেখাইতে হবে কি sine ninety degree. Sine ninety degree মান কত জানি আমরা? ওয়ান জানি। সাইন নাইনটি ডিগ্রি সমান কত? ওয়ান। ওকে, এটা হচ্ছে কি আমাদের right hand side. Right hand side আমরা কি লিখে দিব? প্রুফ লিখে দিব বা প্রমাণিত লিখে দিব, যেটাই লেখো সেটাই হবে। ঠিক আছে, চোদ্দ নাম্বার অঙ্কটা দেখো, এখানে বলা আছে cos ষাট ডিগ্রি ইন্টু কি cos ত্রিশ ডিগ্রি প্লাস sin ষাট ডিগ্রি ইন্টু sin তিরিশ ডিগ্রি সমান cos ত্রিশ ডিগ্রি দেখাইতে হবে আমাদের। ঠিক আছে, তা আমাদের সেই পূর্বের নিয়ম, এটা আমাদের কি left side, left hand side, কেমন? তাহলে cos ষাট ডিগ্রি মান আমাদের কত? sin তিরিশ ডিগ্রি মান মুখস্থ রাখলে cos ষাট ডিগ্রি মান কি আমরা সহজে মুখস্থ রাখতে পারবো। cos এটা কত? ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি মান কত? হাফ। এরপর cos ত্রিশ ডিগ্রি মান কত? Root three by two plus sin ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি বাই টু, এরপর কি ইন্টু sin তিরিশ ডিগ্রি মান কত? হাফ। ঠিক আছে, এখন দেখো আমরা কি করতে পারি, দুই আর দুই গুণ করলে কত হবে? ফোর, আর উপরে কত? রুট থ্রি প্লাস নিচে দুই আর দুই গুণ করলে কত? ফোর, আর নিচে কত? রুট থ্রি। ঠিক আছে, আমাদের লসাগু হবে কত? ফোর। ফোর দ্বারা ফোর কে ভাগ করলে কত? ওয়ান। ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি হবে, তারপর কত হবে? প্লাস, দেখো আমাদের কি আসে, এখানে ফোর দ্বারা ফোর কে ভাগ করলে কত হবে? ওয়ান। ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে কত? রুট থ্রি। ঠিক আছে, আমাদের এখানে হচ্ছে কত? ফোর, এখানে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, আমরা লিখতে পারি কি দুইটা রুট থ্রি। ঠিক আছে, এরপর দেখো এই দুই দ্বারা এই ফোর কে ভাগ করলে কত হবে? টু হবে। এখন আমাদের থাকতেছে কত? রুট থ্রি বাই টু, আমাদের থাকতেছে রুট থ্রি বাই টু। এখন cos তিরিশ ডিগ্রি মান কত? এই যে cos তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি cos কে তিরিশ ডিগ্রি, এটা সমান কি রাইট হ্যান্ড সাইড প্রুভড।
ঠিক আছে, পনেরো নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে কি সাইন থ্রি এ সমান কি কস থ্রি এ, যদি এ সমান ফিফটি ডিগ্রি হয়, মানে কি আমাদের এই সাইড সমান এই সাইড দেখাইতে হবে। ঠিক আছে, আমরা এই অঙ্কটা সমাধান করি। দেখো অঙ্কটার সমাধান খুব সহজ। এটা আমাদের কি বাম পক্ষ বা লেফট সাইড আমরা যেটাই করি, আচ্ছা আমরা লেফট সাইডে দেই। দেখো লেফট সাইড সমান কি আমাদের sine three A, sine three A আমাদের দেওয়া আছে কোনটা, দেওয়া আছে এ সমান কত ফিফটিন বা পনেরো, কেমন এ সমান ফিফটিন ডিগ্রি। তাহলে এখন দেখো এই হচ্ছে কত আমাদের সাইন আর হচ্ছে থ্রি আর গুণ হচ্ছে কি এর মান কত ফিফটিন দেওয়া আছে, তো আমরা এই ফিফটিন লিখলাম। এখন দেখো সাইন এই থ্রি আর ফিফটিন গুণ করলে কত হবে ফর্টি ফাইভ হবে না, সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট টু। ঠিক আছে, আমরা কি লেফট সাইড পাইছি ওয়ান বাই রুট টু। এখন দেখো আমাদের রাইট সাইড কি আছে, রাইট হ্যান্ড সাইড সমান কত cos three A, cos three A same আমরা কি করব cos three পূরণ কত ফিফটিন, ঠিক আছে, এটা কত হবে cos forty five degree, cos forty five degree মান কত ওয়ান বাই রুট টু। এই যে লেফট সাইড সমান one by root two, right side সমান ওয়ান বাই রুট টু, আমরা কি লিখে দেব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রুভড। কেমন? খুব সহজ। ত্রিকোণমিতি আজকের পর থেকে এই ক্লাসগুলো করার পর থেকে যে ত্রিকোণমিতি বলে যে ত্রিকোণমিতি ভয় পায়, ত্রিকোণমিতি কঠিন, তাদেরকে মাইর দেওয়া হবে কিন্তু, ঠিক আছে? ওকে, এরপর ষোলো নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে sine two A equal to tan by one plus tan square A যদি এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি হয়। এটা কি সেম আমাদের আগে যে আমরা পনেরো করছি ওইটার মতো, আমরা যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি। দেখো দেওয়া আছে, লেখা তো খুব সহজ, কেমন দেখে দেখে শুধু ফটোকপি করা। এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। এখন আমাদের কি লেফট সাইড সমান রাইট সাইড আমরা মিলাইতে হলে কি মিলাতে পারলে আমরা কি দেখাও যে সেটা লিখে দেখতে পারবো। দেখো এখানে আমরা কি লিখতে পারি, আমাদের কি left side left hand side সমান কত sine two A, sine two A. তা আমাদের এই হচ্ছে সাইন যেভাবে আছে সেভাবে, টু এর মান হচ্ছে কত ফর্টি ফাইভ ডিগ্রি, একটু ব্রেকেটে লিখলে আমাদের জিনিসটা সুন্দর হবে। এরপর দেখো সাইন টু আর পঁয়তাল্লিশ বা ফর্টি ফাইভ গুণ করলে কত হবে sine ninety degree, sine ninety degree মান কত শুধু ওয়ান, কেমন। এরপর দেখো আমাদের এটা হচ্ছে কি left hand side right hand side, sorry শুধু মিস্টেক করি, রাইট হ্যান্ড সাইড সমান কত আমাদের two tan A by one plus tan square A, এটা হচ্ছে কি টু Tan A by one plus tan square A, one plus tan square A, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে কত টু টেন এ, আমরা কি শুধু এর মানটা বসাই দিই, টেন কত ফর্টি ফাইভ ডিগ্রি, এরপর one plus tan square forty five degree, ঠিক আছে। টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান কত two into tan forty five degree মান ওয়ান, কেমন টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান, এরপর কি ওয়ান প্লাস ওয়ান এর উপর স্কোয়ার, এটা কত ওয়ানই তো আসবে। এখন দেখো উপরে দুই আর এক গুণ করলে কত দুই, এখানে ওয়ান এর উপর স্কোয়ার পড়লো ওয়ান প্লাস ওয়ান সমান কত টু, এখন আসে কত টু ভাগ টু সমান কত ওয়ান। এই যে লেফট সাইড সমান ওয়ান, রাইট সাইড সমান ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের দেখাইতে বললে দেখানো প্রমাণ করতে বললে কি প্রমাণিত হলো, ঠিক আছে। আমরা কি লিখে দিব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হবে শুড, এটা দেখাইতে বলছে আগের অঙ্কগুলোতে আমি একটু মনে হয় প্রুফ লিখে ফেলছি, শুড হবে এগুলোতে, কেমন ওকে। এরপর সতেরো নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে tan two A equal two tan A by one minus tan square A যদি এ সমান থার্টি ডিগ্রি হয়, ঠিক আছে। সেম আমাদের সেই আগের কাজ আমরা দেওয়া আছে দিয়ে এ মানটা লিখে ফেলবো, দেওয়া আছে কি এ সমান থার্টি ডিগ্রি, ঠিক আছে। এখন আমাদের লেফট সাইড হচ্ছে কি টেন টু এ, এটা হচ্ছে কি টেন টু এ। এখন দেখো আমাদের টেন আর কত টু ইন্টু এ এর মান কত থার্টি ডিগ্রি। এরপর দেখো হচ্ছে টেন, টেন এটা হবে কত সিক্সটি ডিগ্রি, কেমন টেন সিক্সটি ডিগ্রি মান আমরা কত জানি রুট থ্রি জানি। এখন দেখো লেফট সাইড পাইছি কত রুট থ্রি, আমাদের রাইট হ্যান্ড সাইড কি আসে রাইট হ্যান্ড সাইড আসছে কত two tan A by two tan A by one minus tan square A, one minus tan square A, ঠিক আছে। এই হচ্ছে টু টেন এর হচ্ছে কত thirty degree one minus tan square thirty degree, ঠিক আছে। এরপর দেখো আমরা কি করতে পারি টু টেন তিরিশ ডিগ্রি মান হচ্ছে কত one by root three, tan তিরিশ ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি, এরপর ওয়ান মাইনাস দেখো টেন তিরিশ ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি, তার উপর কত স্কোয়ার, ওকে। এরপর এটা হবে আমাদের কত নিচে হবে রুট থ্রি আর এটা হবে কত টু, ঠিক আছে। এরপর এটা হচ্ছে ওয়ান আর এটা হবে ওয়ান আর এই স্কোয়ার রুট রুটে চলে যাবে, থাকবে কি থ্রি, ঠিক আছে। এরপর দেখো আমরা কি করতে পারি, আমরা এটা যেভাবে আছে সেভাবে রাখি, টু বাই কত রুট থ্রি আর এটা হবে কত থ্রি, থ্রি মাইনাস কত ওয়ান হবে, ঠিক আছে। আমরা কি করছি জাস্ট লসাগু করছি, বিস্তারিত একটু কম বলছি এখানে দেখো। এরপর আমাদের এটা হবে কত two by root three, two by root three আর এটা হবে কত টু বাই থ্রি, ঠিক আছে। এরপর আমরা কি উপরের রাশিটা ঠিক রাখবো টু বাই রুট থ্রি, নিচের রাশিটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিব, তাহলে এই আসছে টু আর এখানে আসছে কত আমাদের থ্রি। এখন দেখো আমরা কি করতে পারি, এই টু আর এই টু চলে যায়, তাহলে আমাদের এখানে থাকে কত, থ্রি বাই কত, রুট থ্রি। এখন দেখো থ্রিকে আমরা দুইটা রুট থ্রি দিয়ে লিখতে পারি, থ্রিকে দুইটা রুট থ্রি দিয়ে লিখতে পারি না, থ্রিকে কিভাবে দুইটা রুট থ্রি দিয়ে লিখতে পারি, দেখো এই হচ্ছে কি থ্রি আর আমরা লিখছি কি দুইটা রুট থ্রি। এখন এই যে এটা আর এটা গুণ করলে কি হবে, রুট থ্রি তার উপর কি এ স্কোয়ার, মানে কি এই যে আমরা এ গুণ এ করি না তখন কি এ স্কোয়ার দেই না, এটা হচ্ছে কি ধরো এই হচ্ছে এ, এটাও কি এ, এ গুণ এ সমান কি এ স্কোয়ার, এ স্কোয়ার রুটে চলে যায় থাকে কি থ্রি, এই যে আমাদের কি থ্রি আসছে। এখন আমাদের এই রুট থ্রি আর এই রুট থ্রি যদি আমরা কেটে দেই থাকে কি রুট থ্রি, এই যে লেফট সাইড সমান রুট থ্রি, রাইট সাইড সমান রুট থ্রি দেখানো হলো, লিখে দিলে কি হয়ে যাবে। তা আমাদের সতেরো নম্বর অঙ্কটা করা শেষ হলো, পর্ব নম্বর বারো করা শেষ হলো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।